হ্যালো বন্ধুরা, আজকে বিমান বাংলাদেশ দিয়ে ঢাকা টু দোহা যাব। আর বিমান বাংলাদেশের সার্ভিস কেমন, তাদের সিট কেমন, খাবার দাবার কেমন এবং তাদের ওয়াশরুমটা কেমন, সব কিছুই আজকে আপনাদেরকে A to Z দেখাবো। আশা করি শেষ পর্যন্ত আমাদের। প্রথমে বিমানবন্দর চলে আসলাম 3 ঘন্টা আগে। আমার ফ্লাইট অবশ্য শুক্রবার দিন ছিল। শুক্রবার দিন 6টা বাজে ফ্লাইট। আমি 2টার আগে চলে আসি। আগে ভাগে আসার কারণ জুম্মার নামাজটা যাতে এয়ারপোর্টে পড়তে পারি। এয়ারপোর্টের মসজিদে নামাজ পড়ার পর বাইরে যাই, বাইরে দোকান থেকে কিছু খাবার টাবার কিনে তারপর ওইখান থেকে সিরিয়ালে দাঁড়াই। ভিতরে ঢোকার জন্য সিরিয়ালে দাঁড়াই। সিরিয়ালে দাঁড়ানোর পর তারপর আবার ভিতরে আবার যাই, সিরিয়ালে দাঁড়াই বোর্ডিং পাসের জন্য। বোর্ডিং পাস নেওয়ার পর ইমিগ্রেশন পার করি। ইমিগ্রেশন পার করার পর ওয়েটিং রুমে একটু বসি কিছুক্ষণ। তারপর আবার আরেকটা সিরিয়ালে দাঁড়াই প্লেনে উঠানোর জন্য। প্লেনে ওঠার পর আমার সিট নাম্বারটা খুঁজে বের করার পর সিটে আসি। সিটে আসার পর দেখলাম যে সিট ভালোই বড়, তারপর প্লেনও ভালোই বড় মোটামুটি। মাঝখানে 3 সিট, তারপর দুই পাশে 3 সিট। সিটের সামনে একটা করে টিভি আছে। তারপর সিটে বসার পর হাতে সামনে ভালোই পা রাখারও ভালোই জায়গা আছে। একটা খাবারের টেবিলও আছে এখানে, যেটা খাবার দিলে আর কি এটা খুলে এখানে রেখে তারপর খাইতে হয়। টিভি আপাতত চলতেছিল না, হয়তো প্লেন ছাড়ার পর হয়তো চলতে পারে। আমি চালানোর জন্য চেষ্টা করলাম কিন্তু চলে নাই। 40 মিনিট আমাদের ফ্লাইট আর কি লেট করলো। ছাড়ার কথা ছিল 6টা বাজে, কিন্তু আমাদের প্লেন টেক অফ করছে, ল্যান্ড মানে প্লেন ছাড়ছে 6:40-এ। বিমান বাংলাদেশের এটা নতুন কিছু না, তারা সবসময় লেট করে। 1 ঘন্টা 2 ঘন্টা তাদের কাছে এটা কিছু না। বেশিরভাগ টাইমে এটা তারা আর কি টেক অফে লেট করে আর কি। তারপর কিছুক্ষণ পর আমাদেরকে একটি পিনাট আর একটি ম্যাঙ্গো জুস দিয়েছিল। পাশের সিটের টিভিটা মূলত চলতেছিল, আমার টিভিটা আর কি চলতেছিল না এবং পাশে আর কয়েকজনের টিভি চলতেছিল না, সেজন্য তারা বন্ধ করে রাখছে। ভাগ্যবশত বিমান বাংলাদেশের আমি ভাবছি যে হয়তো টিভি থাকলে হয়তো সবই চলবো, টিভি হয়তো দেখতে দেখতে চলে যেতে পারবো। এখন ওই যে পাশের সিটের আর কি টিভিতে দেখা যাইতেছে যে আমরা কোথায় আছি, আমরা দুর্গাপুরের কাছাকাছি আছি। অবশ্য আমার টিভিটা ঠিক থাকলে আমার টিভিতেও দেখা দিতে পারতাম আপনাদেরকে। যাই হোক, তারপর যেহেতু টিভি সামনে ছিল না, পর ওই পাশের টিভিতে একটু দেখলাম, এটা এমনই, এটা আর কি ক্লিক করার পর আর কি চলতেছিল না। যাই হোক, টিভিতে সমস্যা ছিল, কিন্তু সিটে যে সিটটাতে বসছি এটা একটু মোটামুটি বলা চলে যে একটু বড়, একটু মাঝারি আর কি, কমফোর্টেবল বলা চলে, এত ভালো না এত খারাপও না, যে সিটটা আর কি চলে। সিটটাতে আমি 10-এর মধ্যে 6.5 দিব আর কি। তারপর আর কি কিছুক্ষণ পর আবার আমাদের জন্য খাবার নিয়ে আসলো। সবাইকে জিজ্ঞেস করে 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 খাবার দিতেছিল যে তারা মুরগি নাকি গরুর গোস্ত নিবে। তাদের আর কি খাবার দুই আইটেম ছিল, যে একটা বিফ আর একটা চিকেন। সবাইকে জিজ্ঞেস করে দিতেছিল, পরে আমাকে জিজ্ঞেস করছে, আমি পরে বলছি যে বিফ মানে গরুর গোস্তের কথা বলছি। পরে যে আমাকে একটা ফিরনি দিছে, তারপর সালাদ দিছে, তারপর একটা রুটি দিছে, পরে একটা সাথে পানিও দিছে। তারপর বিফের গরুর গোস্তর সাথে একটা সবজিও ছিল। যে খাবারটা অবশ্য ভালোই ছিল, খাবারটার গরুর গোস্তের পরিমাণটাও ভালো ছিল। খাবারের দিক দিয়ে বিমান বাংলাদেশ ভালো চলে, ভালো বলতে হবে এখানে, কারণ খাবারটার পরিমাণ ভালোই ছিল। খাবারটা মূলত গরুর গোস্তের তরকারিটা একটু একটু আর কি মশলা একটু বেশি হয়েছে আমার কাছে যেটা মনে হলো, যে তেলটা পরিমাণ মতো ছিল। আর খাবারটা ভালোই ছিল, যে মনে হইতেছিল যে বাসার খাবারই আর কি, সাথে সবজিও ছিল। খাবারটা বলতে চলে যে ভালোই, খাবারে আমি খারাপ বলবো না বিমান বাংলাদেশের। তারপর দাঁত খিলানির জন্য একটা কাঠিও দিয়েছিল সাথে, তারপর টিস্যু টিস্যু দিয়েছিল। তারপর খাবারের পর আবার আমাদেরকে আবার রং চাও দিয়েছিল। রং চার সাথে চিনি দিয়েছিল, যে যার যে পরিমাণ লাগে সেটা আর কি আমরা নিয়ে নিতে পারবো। ইতিমধ্যে আমরা দুবাইয়ের কাছাকাছি চলে আসছি।
যাই হোক, এখন চলুন যাওয়া যাক বিমান বাংলাদেশের ওয়াশরুমটা কেমন সেটা দেখার জন্য। ওয়াশরুমটা মূলত স্পেসটা ভালোই ছোট, এটা পুশ করলে হয়তো আর কি
ফ্লাশ হয়ে যায়। তারপর এখানে যে টিস্যু টিস্যু মানুষ ফালায় রাখছিল, স্পেসটা ছোট। যাক, বিমানের স্পেস একটু হয়তো ছোটই থাকে।
বিমানের বাথরুম অনুযায়ী ঠিক আছে, এতটুকু স্পেস এতটুকু ছোট তো থাকবেই। একদমই কাছাকাছি চলে আসছি যে আমাদের বিমানটা এখন কিছুক্ষণের মধ্যে এখন হয়তো ল্যান্ড করবে দোহাতে।
পাশে জানলা দিয়েও তাই দেখা যাইতেছিল। একদম কাছাকাছি চলে আসছি, তো ল্যান্ড করবে। এই যে হয়তো ল্যান্ড করে ফেলছে দোহার এয়ারপোর্টে। এখন আমরা নামবো, তারপর ইমিগ্রেশন পার করব। প্রথমবারের জন্য কাতারে আসছি, ইমিগ্রেশনে কিছু জিজ্ঞেস করেনি, সব কিছুই আপনাদেরকে জানাবো, দেখাবো। শেষ পর্যন্ত সাথেই থাকুন। এখানে মূলত কথায় কথায় আমরা আমরা বলতেছি, হয়তো বুঝতে পারেন যে আমরা কয়েকজন একসাথে আমরা ঢাকা থেকে দোহা আসলাম। মূলত এমন না বিষয়টা হয়েছে আমি একাই আসলাম ঢাকা থেকে দোহার কাতারে প্রথমবারের মতো।
তারপরে যে ইমিগ্রেশনের জন্য আমরা সিরিয়ালে দাঁড়ালাম, ইমিগ্রেশনও পার করলাম। মূলত ইমিগ্রেশনে আমার ভিসাটার পাসপোর্টটা নিছে, আর তেমন কিছু প্রশ্ন করে না, আর মানে ফেসের আর কি একটা স্ক্যান করছে, তারপর আমাকে ছেড়ে দিছে। ইমিগ্রেশন পার করার পর আমি লাগেজের জন্য গেলাম।
লাগেজ পাওয়ার পর কিছুক্ষণের মধ্যে আর কি বিমানবন্দর থেকে বের হয়ে যাই।
পরবর্তী ভিডিও আসবে কাতারের লাইফ স্টাইল নিয়ে, কাতারের কাজের সুবিধা কেমন, কাতারের ভিসা হইতে কত সময় লাগে, সব ইনফরমেশন আমার চ্যানেলে পরবর্তী ভিডিওতে পাবেন।
এই ছিল আজকে আমার জার্নি ভিডিও। আশা করি আমার ভিডিওটা ভালো লাগছে। অবশ্যই আমাদের নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।